আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে এখানে একটি 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, পয়েন্টযুক্ত, পয়েন্টের আগে 75, পয়েন্টের পরে হচ্ছে 63। তো এই পয়েন্টযুক্ত অক্টাল সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কীভাবে নির্ণয় করবো, তাই না? এটি কিন্তু ক্যালকুলেটর করা যাবে না, সেজন্য আমরা এই বিশেষ করে ম্যানুয়ালি করতে হবে। তো আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় না। তো মাধ্যম আছে দুইটা, একটা পদ্ধতি হচ্ছে এটাকে দশমিক করব, তারপর সেই দশমিক হতে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। আর আরেকটি হচ্ছে এটাকে বাইনারি করব, সেই বাইনারি হতে আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। তো এই দুইটা পদ্ধতির মধ্যে বাইনারির মাধ্যমটা উত্তম, কারণ বাইনারির মাধ্যমে যদি আমরা করি তাহলে ক্যালকুলেটর ছাড়াই আমরা হিসেব করতে পারবো। আর যদি দশমিক ধরে করতে চাই তাহলে এটি ক্যালকুলেটরের প্রয়োজন হবে, পাওয়ার করার সময় মাইনাস পাওয়ার হলে ক্যালকুলেটর লাগবে, আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে ক্যালকুলেটর ব্যবহার করতে দেয় না। সেজন্য ইন্টারমিডিয়েট পরীক্ষায় এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় উভয় ক্ষেত্রে আমরা যদি বাইনারি ধরে করি তাহলে সুবিধা হবে। তো যা এটা সমাধানের চেষ্টা করি। প্রথমে প্রশ্নটা লিখে নিই, এই যে প্রশ্নটা লিখে রাখলাম। এখন অক্টাল থেকে প্রথমে আমরা হেক্সাডেসিমেল না করতে পারলে কি করব, প্রথমে বাইনারি করব। অক্টাল থেকে বাইনারি করার জন্য এই অক্টাল সংখ্যার প্রত্যেককে 3 বিট করে বাইনারি মান বসাবো, কারণ অক্টাল হচ্ছে 3 বিটের কোড। 3 বিট করে বাইনারি মান লিখব কিভাবে, আগে আমি লিখে নিই যে 75.63 লিখে নিলাম। এবার এগুলোর সমকক্ষ 3 বিট করে বাইনারি মান লিখব। তো 3 বিট করে বাইনারি মান লেখার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি। এই যে 421, এই কোড ধরে করতে পারি। যেমন এই কোড ধরে যদি 7-এর মান বের করতে চাই তাহলে সবগুলো যোগ করে 7, সবগুলো যেহেতু যোগ করে 7, সবগুলোর মান 1 হবে, তার মানে 3টা 1 7-এর মান। ইতিপূর্বে কিন্তু এগুলো আমি দেখিয়েছি, সেজন্য একটু দ্রুত বলছি। এবার 5-এর মান যদি বের করতে চাই, 4 আর 1 যোগ করে 5, তাহলে 4 আর 1 এই দুই জায়গায় 1 হবে, 2 যোগ করার দরকার নেই, 2-এর মান 0 হবে, তাহলে এখানে হবে 1 0 1। এই যে এটা পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখবো। 6-এর মান কত হবে, প্রথম দুইটা যোগ করে 6, তো প্রথম দুইটা 1, এটা 0 হবে। এই যে পয়েন্ট যেখানে আছে রেখে দিলাম। 6-এর মান হবে প্রথম দুইটা যোগ করে 6, 4 আর 2, তো প্রথম দুইটা 1, আর 1 যোগ করার দরকার নেই, 1-এর মান 0, তার মানে 110। 3-এর মান কত হবে, শেষের দুইটা যোগ করে 3, তো শেষের দুইটা 1 আর প্রথমে 0 হবে। বাইনারি পেলাম। এবার এই বাইনারি থেকে আমরা কি করব, হেক্সাডেসিমেল করব। বাইনারি থেকে হেক্সাডেসিমেল করার জন্য 4 বিট করে ভাগ হবে। এখন অনেক শিক্ষার্থী এদিক থেকে ভাগ করতে করতে এদিকে চলে আসে, কিন্তু এটা করা যাবে না, কারণ পয়েন্ট আছে মাঝখানে। তাহলে ভাগ আমরা পয়েন্টের জায়গায় পয়েন্ট মাঝখানে লিখব, দিয়ে এগুলোকে 4 বিট করে ভাগ করব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। আর ভাগ করার আগে আমরা এটা লিখে নিতে পারি, উক্ত বাইনারি হতে হেক্সাডেসিমেল নিম্নরূপ, মানে কি এই বাইনারি হতে আমরা হেক্সাডেসিমেল করব।
করার জন্য এই পয়েন্টের এদিকে ভাগ করব, পয়েন্টের ওদিকে ভাগ করব, আলাদা আলাদা করে। পয়েন্ট যেখানে আছে সেখানে পয়েন্ট রেখে দেবো। এই যে পয়েন্ট রেখে দিলাম, পয়েন্টের এদিকে ভাগ করতে করতে আসবো চারটা করে, 1 2 3 4, এই চারটা লিখব। তারপরে 1 2টা বাকি থাকে। এখানে মোট 6টা আছে, 6টা ছিল, তো এখানে 4টা 2টা আছে, এই দুইটা এখানে লিখলাম। এখন দুইয়ের বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে এই দুইটার বাম পাশে দুইটা বিট, এই 1 1 এর বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে 4 বিট তৈরি করে নিতে হবে। এদিকটা গেল, এবার ওদিকে ওদিকে দিক থেকে ভাগ করতে করতে যাব 1 2 3 4 এই পর্যন্ত। এবারে 1 1 লিখব, এখানে কিন্তু 4 বিট হয় না, ওখানেও শূন্য নিতে হবে দুইটা, কিন্তু শূন্যটা কোন দিকে নিব? পয়েন্টের পরে ওদিকে শূন্য নিতে হবে, এদিকে এই সাইডে। অর্থাৎ শূন্য যদি অতিরিক্ত নিতে হয়, পয়েন্টের পূর্বে পূর্ণ সংখ্যা বাম দিকে নেওয়া যাবে শূন্য, পূর্ণ সংখ্যার বামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না, পয়েন্টের পরের সংখ্যার ওদিকে নেওয়া যাবে, খেয়াল রাখবো। এবার এইগুলোর সমকক্ষ, তো এবার আমরা এইগুলোর সমকক্ষ হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা এখানে যেমন কোড ধরে করলাম ওরকম কোড এখানে লিখতে পারি। এখন অক্টাল তো 3 বিটের কোড, সেজন্য আমরা এদিক থেকে 3টা নিয়েছি, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4। এর উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে বলেছি, আজকে আর বলতে চাচ্ছি না। আর যদি 4 বিট হয় তাহলে আবার 4-এর দ্বিগুণ 8 হবে, তার মানে কি এখানে ছিল 4 2 1, আর এইটা করার সময় হবে 8 4 2 1। এটা রাফ কিন্তু আলাদা, এটা ধরে আমরা এটার মান বের করতে পারবো কিভাবে? এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, শেষের দুইটা 1, তাহলে শেষের দুইটা যোগ হবে, যোগ করে 2 আর 1 যোগ করে 3 হবে। এইখানে আবার তিনটা 1, 8 যেখানে আছে সেখানে 1, 4 যেখানে আছে সেখানে 1, 1 যেখানে আছে সেখানে 1, তাহলে 8 আর 4 12 আর 1 13 হবে, 13 লিখব। কিন্তু 13-র হেক্সাডেসিমেল মান হচ্ছে ডি, তাই আমরা ডি লিখব 13-র পরিবর্তে। 13 দশমিক সংখ্যা, 13-র মান ডি। পয়েন্ট যেখানে ছিল রাখবো, রাখার পরে এখানে আবার দুইটা 1, তার মানে কি প্রথমেই দুইটা 1, 8 যেখানে সেখানে 1, 4 যেখানে সেখানে 1, তাহলে 8 আর 4 যোগ করে 12, 12 লেখা যাবে না, 12-র মান সি, তাই আমরা সি লিখব। 12 দশমিক সংখ্যা, 12-র হেক্সাডেসিমেল মান সি, তাই সি লিখব। এখানেও সি হবে, এটা 1100 যদি সি হয় তো এটাও সি হবে, সেম তো। তাহলে উত্তর হবে 3D.CC, এই যে 3D.CC, double C, bracket দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখব। এইভাবে আমরা এই অক্টাল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাই।